দ্যাট দিয়ে তিরিশটি দরকারি ইংরেজি বাক্য যেগুলো প্রতিদিন ব্যবহৃত হয় ডেইলি শর্ট সেন্টেন্সেস দ্যাট ইজ মাই বুক ওটা আমার বই দ্যাট ইজ ইউর পেন ওটা তোমার কলম দ্যাট ইজ হিজ ব্যাগ ওটা তার ব্যাগ দ্যাট ইজ হার ফোন ওটা তার ফোন দ্যাট ইজ আওয়ার হাউস ওটা আমাদের বাড়ি দ্যাট ইস দেয়ার কার ওটা তাদের গাড়ি দ্যাট ইজ মাই ফ্রেন্ড ওটা আমার বন্ধু দ্যাট ইজ এ ক্যাট এটা একটি বিড়াল এটা একটি কুকুর মাই চেয়ার চেয়ার এটা আমার ইজি ওটা সহজ দ্যাট ইজ গুড ওটা ভালো দ্যাট ইজ ব্যাড ওটা খারাপ দ্যাট ইজ ডিফিকাল্ট ওটা কঠিন দ্যাট ইজ মাই টেবিল ওটা আমার টেবিল দ্যাট ইজ ট্রু ওটা সত্যি দ্যাট ইজ বিউটিফুল ওটা সুন্দর দ্যাট ইজ ফলস ওটা মিথ্যে দ্যাট ইজ ইম্পর্ট্যান্ট ওটা গুরুত্বপূর্ণ দ্যাট ইজ মাই জব ওটা আমার কাজ দ্যাট ইজ টেস্টি ওটা সুস্বাদু দ্যাট ইজ মাইন্ড ওটা আমার দ্যাট ইজ আমেজিং ওটা দারুণ দ্যাট ইজ ফর ইউ ওটা তোমার জন্য দ্যাট ইজ নট ইর ওটা তোমার না দ্যাট ইজ দ্য রিজন ওইটাই কারণ দ্যাট ইজ দ্য প্রবলেম ওইটাই সমস্যা দ্যাট ইজ মাই ফেভারিট কালার ওটা আমার প্রিয় রঙ দ্যাট ইজ দ্য রাইট প্লেস ওটা সঠিক জায়গা দ্যাট ইজ মাই ফোন নাম্বার ওটা আমার ফোন নাম্বার